আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আবারও হাজির হয়েছে ঈদ স্পেশাল নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি মালাই কাপ সেমাই। এই মালাই কাপ সেমাইটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা। আর বাচ্চারা তো এই মালাই কাপ সেমাইটা অনেক পছন্দ করে আর মজা করে খায়। খুবই সহজে এই মালাই কাপ সেমাইটা বানানো যায়। আসুন তবে দেখে নিই। প্রথমে আমি এখানে সেমাই নিয়েছি, লাচ্চা সেমাইটা। আর এই সেমাইটাকে হাত দিয়ে কুচি করে নিতে হবে। যতটুকু পারা যায় হাত দিয়ে এই সেমাইটাকে কুচি করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই সেমাইটাকে কুচি করে নিয়েছি। তারপরে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিচ্ছি কিছু কিশমিশ কুচি আর বাদাম। আপনাদের হাতের কাছে কাজু বাদাম থাকলে দিতে পারেন। এখন কিছুটা ভেজে নিব এই কিশমিশ আর বাদামটাকে। এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়ে করলেও হবে। তারপরে দিচ্ছি সামাই কুচিগুলো। এখন সামাইটাকে ভালো করে ভেজে নেব। সামাইটা যেহেতু আগে থেকে ভাজা থাকে, অল্প ভাজলেই চলবে। তারপরে এখানে দিচ্ছি চিনি পাউডার 3 চামচ মতো। আপনারা এখানে গোটা চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু গোটা চিনি দিলে সেমাইটা ভাজতে সময় লাগে। আমি এখানে 3 চামচ মতো চিনি পাউডার দিয়েছি। আর এখানে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়া দুধ। এখন আবারও কিছুক্ষণ ভেজে নেব এই সেমাইটাকে। আর সেমাইটা লক্ষ্য রাখতে হবে একদম অল্প আছে এই সেমাইটাকে ভাজতে হবে। বেশি হাই হিটে ভাজলে সেমাইটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তারপরে এখানে নিয়েছি আমি 1 কাপ মতো দুধ। দুধটা আগে থেকে জাল করা আছে। তারপরে নিচ্ছি 3 চামচ মতো গোটা চিনি আর দিচ্ছি এখানে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। এখন ভালো করে এগুলো দিয়ে মিশিয়ে নেব। আর দিচ্ছি 2টা এলাচ। তারপর এখানে আবারও দিচ্ছি 3 চামচ মতো গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ঘন একটা মালাই তৈরি করে নেব। এই মালাইটা হালকা আঁচে রান্না করে নিতে হবে। মালাইটা হালকা পাতলা থাকা অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে আমি মালাইটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে দেখুন ঠান্ডা করার পর কতটা ঘন হয়ে গেছে মালাইটা। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে এই মালাই। এখানে আমি কিছু নিয়েছি ওয়ান টাইম গ্লাস, যে পানির গ্লাসগুলা পাওয়া যায় সেগুলো আমি এখন সাজিয়ে নিব। আমি প্রথমে সামাইয়ের লেয়ারটা দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে সামাইয়ের লেয়ারটা সেট করে নিচ্ছি।
তারপরে এখানে দিচ্ছি মালাই 1 চামচ মতো। মালাইটা দেওয়ার পর আমি আবারও সামাইয়ের আরেকটা লেয়ার করে দিচ্ছি। সামাইটা ভালো করে সেট করে নিচ্ছি। তারপরে আবারও একটা মালাইয়ের লেয়ার দিচ্ছি। লেয়ারটা আপনারা কম বেশি করতে পারেন। এখন সেমাইয়ের আবারও লেয়ার একটা দিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করলাম। এভাবে করে আমি সব কাপগুলোকে সেমাই আর মালাই দিয়ে সাজিয়ে নিয়েছি, আর উপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর বাচ্চারা এই মালাই সেমাইটা অনেক মজা করে খায়। এই ঈদে কিন্তু এই কাপ মালাই সেমাইটা আপনাদের বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আর ঈদ স্পেশাল আরও নতুন নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে। আপনার একটা লাইক আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর, আর নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবে। প্লিজ আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।